স্বামী মৃত্যু হয়েছে মাত্র তিন মাস হলো, তার মধ্যে অসহায় বিধবার ঘরে বেড়া কেটে চোরের দল ঘরে হানা দেয়। শনিবার গভীর রাতে অসহায় বিধবা তনুশ্রী সাহা স্বামী মৃত রাজেশ রায়, সে গতকাল বাড়িতে না থাকায় চোরের দল ঘরের বেড়া কেটে হানা দিয়ে স্বর্ণালঙ্কার সহ প্রয়োজনীয় কাগজপত্র চুরি করে নিয়ে যায়। চুরির ঘটনার দিনের রাতে অসহায় বিধবার তনুশ্রী সাহা তার সন্তানকে নিয়ে অন্যত্র ছিলেন, না হলে চুরির ঘটনা করতে আসা চোরের দল অসহায় বিধবা মহিলা শ্রোতা সন্তানকে প্রাণে মেরে ফেলার উপক্রম হয়েছিল বলেও দাবি করেন। রবিবার সকালবেলা অসহায় বিধবা তনুশ্রী সাহা ঘরে এসে দেখতে পায় তার ঘরে চুরির ঘটনা। চিৎকার শুরু করতে পাড়া প্রতিবেশী ছুটে আসেন। খবর দেওয়া হয় বিশ্রামগঞ্জ থানায়। পুলিশ খবর পেয়ে দক্ষিণ চড়িরাম ছয় নং কলোনি অসহায় বিধবা মহিলা তনুশ্রী সাহার বাড়িতে ছুটে আসে। চোরের ঘটনা নিয়ে পুলিশ তদন্তে নামেন। পাশাপাশি বিশ্রামগঞ্জ থানার পুলিশ তনুশ্রী সাহাকে চুরির ঘটনা নিয়ে যদি কাউকে কোনো রকম সন্দেহ হয় তাহলে বিশ্রামগঞ্জ থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করতে বলে দেন। তবে অসহায় বিধবা মহিলা তনুশ্রী সাহা জানান, এলাকারই কিছু নেশায় আসক্ত যুবকরা এই সমস্ত চুরির ঘটনার সাথে জড়িত রয়েছে, অনেকেই সন্দেহের চোখে রয়েছে। তবে সে বিষয়ে পুলিশকে একান্তে নাম জানাবে অসহায় বিধবা মহিলা তনুশ্রী সাহা।
আমার ঘরে মানে চুরি হয়েছে। আমি চার পাঁচ দিন ধরে আজকে বাড়িতে নাই, কারণ আমার হাজবেন্ড মারা গেছে আজকে তিন মাস হয়েছে না। তারপরে দিয়া কালকে আজকে সকালে আমি বাড়িতে আছি, প্রত্যেক দিনই আমি বাড়িতে আই, কিন্তু আজকে সকালে আমি বাড়িতে এসে দেখি কি তা মানে লক ঘরে ঘরের তালা দেওয়ার নয়, কিন্তু বেড়া কাটতে লেছে, বেড়া কাটতে সেটা ঘরের সব জিনিস লুটপাট করছে করে সেটা। এরপরে দিয়ে আমার চেক বই আসলো, চেক বইটি নিছে সেলফ গ্রুপের। এরপরে দিয়ে আমার স্বর্ণ আসলো, রূপা আসলো, এটি নিছে। তারপরে দিয়া মোবাইল নিছে, ঘরে একটা দামি মোবাইল আসলো, এই মোবাইলটা নিছে। তারপর পুরা ঘর আমার লুটপাট করে দিয়া গেছে।
তাহলে কি হয়েছে কি?
কি নিছে আর আমি কইতাম পারি না, এখন আমি খুঁজলে কইতে পারুম কিতা কিতা নিছে। আরো আরো মনে হয় জিনিস নিছে আমার মনে হয়, কিন্তু আমার স্বামী মরছে আমার তিন তিন মাস হয়েছে না আজকে, আমি বুঝতেছি না এটা কি এর থেকে এরকম হয়েছে। আমি তো থানাতে এখন ফোন করে জানানি হয়েছে। আমার নাম তনুশ্রী সাহা, এটা দক্ষিণ চট্টগ্রাম ছয় নং কলোনি, এটা বিশ্রামগঞ্জ থানা। ব্যাপারটা এটা আমার অন্যরকম মনে হইতেছে। আমার কাগজপত্রটি কালকে আমি বাড়ির থেকে নিয়ে যাবো, নইলে আমার কাগজপত্রটি আজকে নিল গেলে, কালকে নিল গেলে রাতের বেলা। আর আমি যদি কালকে বাড়িতে থাকতাম মনে হয় আমার মনে মাইর হইলে লইলে কালকে, আমার এরকম মনে হইতাছে, আমার এরকম ডাউট হইতাছে। আমার বাচ্চাটা নিয়ে, আমার বাচ্চাটা ছোট্ট, আমি বাচ্চাটা নিয়ে বাড়িতে আমি সবসময় আমি থাকতে পারি না, তার কারণে আমার ঘর তালা তুলা দেশে আমি প্রত্যেকদিন ঘর বাড়ি দেখা যাই। আজকে সকালে এসে দেখি আমার ঘরের লক ঠিক আছে, কিন্তু তিন কাটা ঘরের বেড়া কাটা, ঘরের বেড়া দিয়ে ঢুকতে সেটা সব জিনিসপত্র লুট করছে, জিনিসপত্র নিছে। আইসে মেন হলো কাগজপত্রের উদ্দেশ্যে আইসে, অন্য কিছু না, এটা আমি জানি।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.